এইটাও বেঁকে যাচ্ছে, আর চাকে গেছে। এই গাড়িটা এখন খালের গাড়ি যাচ্ছিলো পাঁচারুল, এখন গাছ এই রাস্তাটা যাওয়ার রাস্তা নয়, তবুও এই রাস্তাটা চলে এসেছিলো ভুল করে, গাড়িটা পোতা পড়ে গেছে। কি বাজে অবস্থা হয়েছে। এটা সার আছে এতে, পুরো একদম বড় চড়া গাড়ি আছে এটা, পুরো চাকা করে পোতা পড়ে গেছে। মাল খালি না করলে হবে না। দুটো ক্রেন এসছে, এই একটা ক্রেন, আর একটা ক্রেন দেখাচ্ছে আপনাদেরকে, আর একটা ক্রেন এসছে, এই যে এই একটা ক্রেন, মোট দুটো ক্রেন। এই গাড়িটা এখন তুলবে ক্রেন দিয়ে, আপনারা দেখবেন এক্ষুনি। চাগিয়ে না তুললে গাড়ি উঠবেই না। এই এখান থেকে পেছন দিয়ে টানবে, সামনে তো চাগাবে ও, লাগানো হচ্ছে, এটা লাগালে টানবে গাড়িটা। এই গাড়িটা আসছে, এই গাড়িটা দিয়ে লাগাবে, লাগিয়ে এটা চাগাবে, চাগানোর পর তারপর টানবে ও। এই যাচ্ছে গাড়িটা ওখানে, গাড়িটা উঠছে এখন, এইটাও বেঁকে যাচ্ছে, আর চাকে গেছে। এই গুটকাগুলো লাগানো হয়েছে যাতে না গাড়িটা এদিকে চেকে যায়। এটা চাকার গাড়িটা, এই গুটকাগুলো দেখা যাক কি হয়। চাগাচ্ছে গাড়ি, গাড়ি উঠছে এবারে, ওই উঠে গেছে গাড়ি, গাড়ি উঠে গেছে একদম।
দাঁড়া দাঁড়া, আমি একটু আসতে ধরে রাখবো, আমি একটু আস্তে আস্তে ব্যাগটা ঠেলি। হ্যাঁ, গাড়িটা ঠেলবে, গাড়িটা।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে। তুমি চলো, তুমি একটু আগাও।
আগে গিয়ে ডাউন দাও না।